আসসালামু আলাইকুম ইউরোবন, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন ছয়শো ছত্রিশ নম্বর প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। আমি ছয়শো ছত্রিশ নম্বর প্রশ্ন সমাধান দিবই এবং সেই সাথে নিচে আরও কয়েকটা প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দিব। তো আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতে আছে দেখেন থাওমন মানে পরবর্তী, আর খুইন খোয়াঙ্গে ইমনিদা মানে এটা একটা কাজের প্রস্তাব। তো এই কাজের প্রস্তাবে বলছে এ খোয়াঙ্গুই নেই ইয়ংগুয়া, এই পরবর্তী বিষয়বস্তু থারন খসল খুরশিপস মানে ভিন্নটা বাছাই করতে বলছে। থারন খসল মানে ভিন্নটা বলতে ভুলটাই বাছাই করতে বলছে। তো এটা আমরা খুব সহজে সমাধান করতে পারবো। তো এই ধরনের বড় প্রশ্ন আসলে আমরা এই সরাসরি অপশনে চলে যাব, তাহলে খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবো। তো এক নম্বরে দেখেন এখানে বলছে ই হইসানন এই কোম্পানিটি, তো খিয়ং সাং নামদো, তারপরে বলছে জিনহেসিয়ে ইৎসুমনিদা, এটা একটা নাম। তো এই কোম্পানিটি হচ্ছে খিয়ংসাং নামদো জিনহেসিয়ে আছে। তো দেখেন এই কোম্পানিটি এই জায়গায় আছে, এই যে এই নামটা আর এই নামটা একই, তাহলে এটা সঠিক। আমাদেরকে বলছে ভুলটা বাছাই করতে। দুই নম্বরে বলছে ই হইসানন এই কোম্পানিটি জাদংসা বোফোমল মান্দোনন হইসা ইমনিদা, এই কোম্পানিটি গাড়ির যন্ত্রপাতি তৈরি করার কাজ করে। তো আমরা দেখতে পাচ্ছি টাইটেল আছে যে জাদংসা বোফোন, তারপরে বলছে স্যাংসানসিক সানন খুমো। তো এখানে বলছে গাড়ির যন্ত্রপাতি তৈরির জন্য কর্মী নিয়োগ, গাড়ির যন্ত্রপাতি তৈরির উৎপাদনের কর্মী নিয়োগ আর কি। তো এটা দেখেন এটার সাথে মিলে যায় যে এখানে বলছে যে অম্মু ন্যায়ং কাজের ধরন, তো কাজের ধরন হচ্ছে যে জাদংসা বোফোম খাংঘং, তো গাড়ির যন্ত্রপাতি তৈরির কাজ করছে, এটাও সঠিক। আর তিন নম্বরে বলছে হানদারে প্রতি মাসে বেতন হচ্ছে প্রতি মাসে ধরেন আঠারোশো থেকে দুই হাজার মানওয়ান, আঠারোশো থেকে দুই হাজার মানওয়ান। আর বলছে জংদো মতো ফাতসুমনিদা মানে পাবে আর কি, প্রতি মাসে বেতন পাবে আঠারোশো থেকে দুই হাজার মানওয়ান। আর এখানে বলছে প্রতি, দেখেন এই যে এখানে বলছে এই যে ইয়নফুং, এই ইয়নবং শব্দের অর্থ হচ্ছে বাৎসরিক। এই শব্দটা যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু এটা উত্তর করা খুব কঠিন হয়ে যাবে। তাহলে ইয়নবং শব্দের অর্থ হচ্ছে বাৎসরিক, বাৎসরিক, বাৎসরিক। তাহলে বাৎসরিক বেতন পাবে হচ্ছে সে আঠারোশো থেকে দুই হাজার মানওয়ান। আর এখানে বলছে প্রতি মাসে বেতন পাবে আঠারোশো থেকে দুই হাজার মানওয়ান, তার মানে এটা হচ্ছে আমাদের ভুল। তো সে অনুযায়ী আমাদের সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর চার নাম্বারে বলছে হইসা শিকদাং এসক কোম্পানির রেস্টুরেন্টে মরিয়রল খাবার সিক্সারল হাল সুইসুমিদা মানে খাবার ফ্রি খেতে পারবে। তো এখানে দেখেন এখানে এই যে সুযোগ সুবিধার মধ্যেই আছে এই যে সিক্সা মুড়ি মানে খাবার ফ্রি, তো খাবার ফ্রি এটাও ঠিক আছে। ছয়শো ছত্রিশ নাম্বার প্রশ্নটা দেখেন খুব সহজে সমাধান করতে পেরেছি, খুব সহজে খুব সহজে এভাবে আপনারা সমাধান করতে পারবেন। কয় মিনিট লাগছে এটা আমরা সমাধান করতে? আর এখন এই চারটা যদি আমি একটু ব্যাখ্যা করি আপনাদেরকে, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। আমি একটু চার্টটা বলে দিই। এখানে কি বলছে এই চার্টে, এই সাইনবোর্ডে কি বলছে? বলছে খুনমু ছিয়ক, খুনমু ছিয়ক মানে হচ্ছে কাজের এলাকা। তো বলছে খিয়ংনাম চিনেসি, এটা হচ্ছে একটা জায়গার নাম, এই এলাকায় হচ্ছে কাজ হবে। খুপিও সাহাং মানে হচ্ছে বেতন পদ্ধতি। তো বেতন পদ্ধতি হচ্ছে কি ইয়নফুং মানে বাৎসরিক বেতন আঠারোশো থেকে দুই হাজার মানওয়ান। তো বলছে ওয়াল প্রতি মাসে হচ্ছে একশো ষাট মানওয়ান, প্রতি মাসে বেতন পাবে একশো ষাট মানওয়ান। আর খুনমু শিগান মানে কাজের সময়, তো যুগান কাজের সময় হচ্ছে সপ্তাহে হচ্ছে এই যে আটটা থেকে উনিশটা তিরিশ পর্যন্ত, আবার ওভারটাইম হচ্ছে উনিশটা তিরিশ থেকে সকাল আটটা পর্যন্ত। তারপরে জুইয়া, জুইয়া মানে হচ্ছে এখানে সপ্তাহে হচ্ছে কত শিফটে কাজ করতে পারবে। তো বলছে ই গিওতে মানে সপ্তাহে হচ্ছে দুই শিফটে কাজ করতে পারবে। আর জু ইওকিল মানে হচ্ছে সপ্তাহে ছয় দিন, সপ্তাহে ছয় দিন দুই শিফটে কাজ করতে পারবে। আর অম্মু ন্যায়ং কাজের বিবরণ, কাজের বিবরণ হচ্ছে কি জাদংচা বফুম খাংখং মানে হচ্ছে গাড়ির যন্ত্রপাতি তৈরির কাজ। বুক্রিউ হুস্যাং সুবিধা, তো সিক্সা মুরিও, সিক্সা মুরিও হচ্ছে খাবার ফ্রি। হ্যাঁ, তারপরে বলছে জেখং, তো খাবার ফ্রি, খাবার হোটেলে খাবার ফ্রি পাবে কোম্পানির রেস্টুরেন্টে। আর এখানে হচ্ছে ইয়লক্স একটা যোগাযোগের একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে। তাহলে এই হলো ছয়শো ছত্রিশের সমাধান। তারপরে আসেন, এটার সাথে আপনাদের জন্য বোনাস হিসেবে থাকছে ছয়শো সাতত্রিশ। এখানে বলছে দেখেন ই শিকতাংএস এই রেস্টুরেন্টে খাজাং বিসান ওমশিক মৌসুমিকা, তো খাজাং মানে সবচেয়ে আর বিসান মানে দামি, আপনারা পড়েছেন। একটা হলো সাদা মানে সস্তা আর বিসাদা দামি, তো বিসাদা থেকে বিসান উমশিক মানে সবচেয়ে দামি খাবার। তো এখন দেখেন এখানে সবচেয়ে দামি খাবার কোনটা, এখানে বলছে যে ছারিম ফিও, এই ছারিম ফিও শব্দের অর্থ হচ্ছে তালিকা, ছারিম ফিও মানে হচ্ছে কি তালিকা। তো তালিকার মধ্যে কি আছে, এই যে সবচেয়ে দামি খাবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার। তো সবচেয়ে দামি হচ্ছে বিবিমবাপ, উত্তর হবে বিবিমবাপ, খুবই সহজ। তারপরে আটত্রিশ নম্বরে দেখেন বলছে এই কফি সুয়পেস, এই কফি শপে খাজাং সান ওমশিক সুনুন মৌসুমিকা সবচেয়ে সস্তা, সাদা মানে কি সস্তা, সাদা থেকে সান, এটা একটা গ্রামার, হ্যাঁ অ্যাডজেক্টিভের সাথে নিচে নিয়ন বসে, এটা একটা গ্রামার। তো সবচেয়ে সস্তা খাবার কোনটা, তো তিন হাজার, আড়াই হাজার, তারপরে বলছে কত তিন হাজার পাঁচশো আর হচ্ছে চার হাজার। তো এখানে সবচেয়ে সস্তা খাবার হচ্ছে এই যে খোলা, খুবই সহজ, সবচেয়ে সস্তা হচ্ছে খোলা, এই যে তিন নাম্বার উত্তর। আর উনচল্লিশের দেখেন এখানে বলছে ই সে থাকসোয়ে এই রেস্টুরেন্টে ওসুল মানে হচ্ছে কাপড়, তারপর হচ্ছে মাতকি রিয়গো হামনিদা মানে কাপড় আয়রন করতে দিতে চায়। এখন অন যে খাইয়া হামনিকা কখন যেতে হবে, তো এখন এই লন্ড্রিতে, এই লন্ড্রিতে কাপড় আয়রন করতে চাই কখন যেতে হবে। তো এখানে বলছে হিউইল আন্নেমন মানে হচ্ছে তাদের এটা ছুটির তালিকা, তাহলে ছুটি আছে তাদের, সাপ্তাহিক বন্ধ আছে, বন্ধের তালিকা। তো এখন আমরা সরাসরি এই ধরনের প্রশ্ন সমাধান করতে হলে অপশনে চলে যাব।
এখানে দেখেন বলছে খুয়াল ইসিবিল ওহু মানে নয় মাসের বাইশ তারিখ, ওহু মানে বিকালে। তো এখানে বলছে নয় মাসের বাইশ তারিখ, ঠিক আছে, ওজন, তো ওজন তার মানে এটা ঠিক না, এটা ভুল। তা আমাদের কখন যেতে হবে, যে টাইমে যাওয়া মানে গেলে আমরা কাপড় আয়রন করতে হবে ওই সময়টা আমাদের ধরতে হবে, তার মানে আমাদের সঠিকটা বাছাই করতে বলছে। তারপরে বলছে খুওয়াল, তারপরে বলছে ইসিব সামিল ওজন নয় মাসের তেইশ তারিখ ওজন মানে সকালে। তো নয় মাসের তেইশ তারিখ এই যে সকাল, সকালে এখানে বলছে সকালে, তো এখানে বলছে নয় মাসের তেইশ তারিখ থেকে, হ্যাঁ খুওয়াল ইসিব সামিল বুথ নয় মাসের তেইশ তারিখ থেকে খুওয়াল ইসিব ইয়কিল কাজী সুইমনিদা। তো নয় মাসের তেইশ তারিখ থেকে নয় মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত বন্ধ। তো নয় মাসের পঁচিশ তারিখ, নয় মাসের পঁচিশ তারিখ এখানে অপশনে নাই, তার মানে এটাও হবে না। এটা দেখেন এখানে বলছে খুওয়াল ইসিব ছিরিল ওহু, হ্যাঁ খুওয়াল ইসিব ছিরিল ওহু নয় মাসের সাতাশ তারিখ। তো নয় মাসের সাতাশ তারিখ এই যে ওহু বুথ, হ্যাঁ বিকাল থেকে, হ্যাঁ জাংসাং ইয়ংম নিদাস মানে সবসময় খোলা থাকবে, জয়সং হামনিদা ধন্যবাদ। আর এখানে বলছে হানা সে থাকছো আমাদের লন্ডি। তারপর এটা দেখি কি বলছে। আচ্ছা ছয়শো প্রশ্ন ব্যাংকের ছয়শো চল্লিশ নাম্বার, এখানে বলছে থাউম ফিউজিগা পরবর্তী সাইনবোর্ডের তো হানন মানে হচ্ছে অর্থ, খসুল মৌসুমিকে অর্থটা কি। তো পরবর্তী এই যে একটা সাইনবোর্ড, এই সাইনবোর্ডের অর্থটা কি। তো এখানে বলছে এই যে ম্যাজু ওরইল মানে প্রত্যেক সপ্তাহের, ওরিয়ল মানে সোমবার, আর জঙ্গি হিওমো মানে নিয়মিত ছুটি, প্রত্যেক সপ্তাহের প্রতি সপ্তাহে, ম্যাজু মানে হলো প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহে সোমবারে নিয়মিত ছুটি। তো এখানে আমাদেরকে বলছে সঠিকটা বাছাই করতে। তো এখানে বলছে এক নাম্বার ওরিয়ল মাদা মানে প্রত্যেক সোমবারে সুইমনিদা ছুটি, এটাই আমাদের সঠিক উত্তর। বাকিগুলো দেখেন ওরিইল এমান শুধুমাত্র সোমবারে ইরিমনিদা, হুম ইরহামনিদা শুধুমাত্র সোমবারে কাজ করে, তার মানে এটা হবে না। তিন নম্বরে বলছি উরিল মাদা প্রত্যেক সোমবারে মনুল ইয়মনিদা দরজা খোলা থাকে। চার নম্বরে বলছে উরিলেনুন সোমবারে, ওইরেনুন সোমবারে। তারপর বলছে সাগে ফামনিদা সস্তা বিক্রি করে প্রত্যেক সোমবারে, না এখানে হচ্ছে সোমবারে সস্তা বিক্রি করে, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে এক নাম্বার। হ্যাঁ প্রত্যেক সোমবারে হলো ছুটি, এই যে প্রত্যেক সোমবারে ছুটি, এটা হচ্ছে তাদের বন্ধের তালিকা, এটা আমাদের সঠিক উত্তর। তারপরে এখানে বলছে ছয়শো একচল্লিশ নাম্বার, এখানে বলছে ছিঙ্গু ওয়া খাচ্ছি বন্ধুর সাথে সিকদাং রেস্টুরেন্টে খাসো গিয়ে বলছে কিমবাব গোয়া কিমবাব রামিয়নুল মগসুমিদা, কিমবাব এবং রামিয়ন খেয়েছি, দুইটা প্রোডাক্ট খেয়েছে তারা, দুইটা প্রোডাক্ট বলতে দুইটা খাবার খেয়েছে মগসুমিদা, দুইটা খাবার খেয়েছে। তো মধু অলমা নেই হামনিকা টোটাল কত টাকা, মধু মানে সব মিলে টোটাল, টোটাল কত টাকা। তাহলে তারা কি খেয়েছে আমরা খাবারগুলো দেখি, একটা হলো কিমবাব, এই যে কিমবাব, আর একটা হচ্ছে রামিয়ন, এই যে রামিয়ন, এই দুইটা খাবার খেয়েছে। এখন টোটাল হচ্ছে পনেরোশো, দুই হাজার ওয়ানে কত হয় পঁয়ত্রিশশো ওয়ান, তাহলে এই যে পঁয়ত্রিশশো দুই, দুই নাম্বার উত্তর।
আজকে পর্যন্ত। আর আপনাদের যদি আরও কোনো প্রশ্ন সমাধান লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব।